সকালে ঘুম থেকে উঠে আকাশের দিকে তাকিয়ে দেখি আকাশটা বেশ মেঘলা মেঘলা, আর একদিকে ভালোও লাগছে, কারণ কয়েকটা দিন যা গরম ছিল আর মেঘলা আকাশটা দেখেও মনটা ভালো হয়ে গেল। আর এদিকে চলো, সাদা ফুল গাছটা বেশ সুন্দর, আজকেও অনেক কয়েকটা ফুল ফুটেছে আর কি। মা পুরো গাছগুলো না একদম স্নান করিয়ে দেয়, যেহেতু এখন ওই এখানে বৃষ্টি হয়নি, তো সেই জন্য মা গাছগুলো এইভাবে স্নান করিয়ে দিলে না সুন্দর ফুল ফোটে।
রাধে রাধে বন্ধুরা, শুভ সকাল। এশার লাইফস্টাইলে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা সবাই কেমন আছো? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি। আজকে হচ্ছে শনিবার আর এখন বাজে 10টা 2। নতুন দিন, নতুন সকাল, তোমাদের সঙ্গে নতুন একটা ভিডিও শুরু করলাম বন্ধুরা। সকালে ফ্রেশ হওয়া হয়ে গেছে, বোনের এদিকে বিছানা গোছানো হয়ে গেছে, ওইদিকে মায়ের ব্রেকফাস্ট করে রেখেই দেয়, কারণ ব্রেকফাস্ট করে তারপরে মা ঠাকুর ঘরে পুজো দেয় আর কি। তো বোনের সকালকার ব্রেকফাস্ট হয়ে গেছে, চা খাবে। আর আমার এখনও ব্রেকফাস্টও হয়নি, চা খাওয়া তো পরে আর কি। আর আজকে জানো তো মানে কালকে থেকে রোদ্রু নেই, আর আজকে যেই সকালবেলা বাইরে গিয়ে মুখটা ধুয়ে আসলাম, এত ঠান্ডা লাগছে, তো ঘরে এসেই যেটা পরতে হলো, কারণ এমনিতেই মানে ঠান্ডা আবার গরম, হট করে ঠান্ডা লেগে যেতে পারে। তো মা এসে বলছে যে বাবা এটা গায়ে দাও, না হলে তোমার ঠান্ডা লেগে যাবে। তো ওইদিকে মা আমাকে খাবার দেবে, বোনেরও আজকে কয়েকটা কাজ আছে, মানে এই কাজটা না করলেই না, তো বোনের ইচ্ছে আছে করার আর কি, দেখা যাক। আর এদিকে রান্না বান্নাও বসাবে। রান্না বান্নাতে বাবা একটা মানে আমি খুব ভালোবাসি, সেটা নিয়ে এসেছে, তোমাদেরকে দেখাবো। তো সকাল থেকে সারাদিন সঙ্গে থাকো, আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আমাদের চা চলে এসেছে, এই যে তিনজনের জন্য 3 কাপ চা, বোন আমার আর মায়ের। তো এই মানে আজকে আর কালকে বোন আমাদের সঙ্গে চা খায়, তো সেই জন্য যে 3 কাপ চা এনেছে।
আমাকে ব্রেকফাস্ট দিয়ে দিয়েছে। আর বোন বলছে দিদিভাই তোর তক্তার এখানে চা রাখলাম, আর তুই তো চা ঠান্ডা করেই খাস। তাই বললাম ঠিক আছে বোন রেখে দিই, কারণ ব্রেকফাস্ট খাওয়ার পরে একটু বসে থেকে তারপরে একটু চা খায়। আর চায়ের সঙ্গে আমি সকালে কিচ্ছু নিই না, বিস্কিট তো আমি এমনিতেই খাই না, তোমরা তো দেখোই। ওই যদি বাবা টোস্ট আনে তবেই যদি একটা খায়, নাহলে আমি কোনো বিস্কিটই খেতে ভালোবাসি না। তো এদিকে বোন চা একটু চিড়ে আর একটু বিস্কিট নিয়েছে। ও আবার এইটুকুন খেয়ে ওকে বেলা অনেক মানে পর্যন্ত না খেয়ে থাকতে হবে, কারণ ও আজকে যে কাজটা করবে সেটাও অনেক দিন থেকে ভাবছে যে করবে করবে, কিন্তু করে আর উঠতে পারছে না, সময় হচ্ছে না। ও তো শুধু শনিবার রবিবারটাই বাড়িতে থাকে, আর বাকি দিন তো ওকে কাজের জায়গায় যেতে হয়, আর কাজ না করলে আমরা খাবোই কি, তোমরা তো জানোই। কারণ বোন যেটুকুনি মানে পায় সেটা দিয়ে অনেক কষ্টে আমাদের সংসারটা চালাতে হয়। তো এইদিকে দেখো বাবা এনেছে ডুমুর, ফ্রিজটা নেওয়াতে এত ভালো হয়েছে, কালকে এনেছে, আজকেও বেশ সুন্দর আছে ডুমুরগুলো। তো আজকে ডুমুর রান্না করবে, অনেক দিন পর এনেছে, আর খুব ভালো লাগে এই তরকারিটা খেতে।
ওই যে বললাম না বোন আজকে একটা কাজ করবে, সেই কাজটা হচ্ছে এই যে আমাদের যে মেন দরজাটা, আমাদের এই দরজাটা বেশ কিছুদিন হয়ে গেল খারাপ হয়ে গেছিলো। তারপরে অনেক কষ্ট করে দাদাকে দিয়ে, একটা পাড়ারই একটা দাদাকে দিয়ে নিচটা ভেঙে গেছিলো, সেটা ঠিকঠাক করে দিয়ে গেছে। তো এবার দেখো দিয়ে তো গেছে, সেটা তো আবার একটু ঠিকঠাক করে রং করে না রাখলে বৃষ্টির জল পড়ে সেটা আবার সে আগের মতোই হয়ে যাবে। এই টাকায় দাদাকে কিন্তু এখনও দিতে পারিনি, আবার যদি নষ্ট হয়ে যায় কিভাবে দেব, সেটা ভেবেই বোন ভাবলো যে দিদিভাই তো এই দরজাটা আমি আজকে রং করব। তো দোকান থেকে নিয়ে আসা হয়েছিল একটা দাদার কাছ থেকে, তো সেই জন্য বোন ওই কাজটা করছে, ওই কাজ ওর এখনও শেষ হয়নি। আর এইদিকে মা রান্নাও বসিয়ে দিয়েছে, আর রান্নার কাছে তো বোন আসতে পারছে না, সেই জন্য বোন ঠাকুর ঘরেও যাচ্ছে না, রান্নার কাছেও আসতে পারছে না। তো ভাবলো আজকেই এই কাজটা মানে করতে হবে, তো সেই জন্য ওই কাজটা করছে। আর এদিকে মা সব কিছু গুছিয়ে নিয়েছে, ডালটা সম্বারাতে দিয়ে দিল, একটু পাঁচফোড়ন, একটু জিরে আর তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে। আজকে সজনে ডাল মানে সজনে ডাঁটা এনেছিলো, তো কিছুটা আছে ফ্রিজে রাখা আছে, আর কিছুটা দিয়ে মা ডালে দিল, বেশ ভালো লাগে ডালে ডাঁটা খেতে না, সবাই খুব ভালোবাসে। আর এদিকে ডুমুরটা বানিয়ে অল্প আলু দিয়েছে, আর ডুমুরটা সেদ্ধও করে নিয়েছে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। আর এদিকে ডালটা সম্বারা দিয়ে দিয়েছে, ডালটা হলে তারপরে বাকি রান্নাটা করে নেবে। তো ভাই সোনা গৌরী সোনার জন্য ডাল মা তুলে নিচ্ছে। আর একটা কথা কি, আমি তোমাদেরকে সব কিছুই বলবো, তোমরা শুধু একটু ধৈর্য ধরো আর একটু ওয়েট করো, কারণ তোমাদেরকেই তো বলবো আমি, তোমরা তো আমার পরিবার, তাই না? তোমাদেরকে বলবো না কাকে বলবো? কিন্তু ওই যে আমি চাই না যে আমি যেমন টেনশন করছি আমার সঙ্গে সঙ্গে তোমরাও টেনশন করো, আমি সেটা কোনোদিনই পারবো না গো। তো সেই জন্যই আমার মানে টেনশনটা কমলে আমি অবশ্যই তোমাদেরকে বলবো, শুধু একটু অপেক্ষার মানে অপেক্ষা করতে হবে। তো এদিকে ডালটা মা নামিয়ে দিয়েছে, এদিকে শাক এনেছে। আজকে শাকে আলু দেবে না, আজকে মা ভাবলো এমনি শাকটাই করা যাক, একটু বেশি পরিমাণে আছে, তো সেই জন্য শুধু শাকটাই করবে। আর এটা তো তোমরা চেনোই গিমা শাক, তো এই শাকটাই মানে এনেছে, তো ফ্রিজে রাখা ছিল, তো বের করে নিয়ে বেছে নিয়ে তারপরে এই যে মা রান্নাটা বসিয়ে দিয়েছে। তো একটু পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো লবণ দিয়ে দিল। আর এই শাকটা না একদম রান্না করলে অল্প হয়ে যায় জানো তো, তো সেই জন্য আজকে একটু পরিমাণে আছে জন্যই মা ভাবলো থাক আজকে আর আলু দিতে হবে না, আজকে এমনিই রান্না করলেই হবে। যখনই লবণ দেবে তখনই শাকটা একদম কমে যায়। আর এদিকে একটু জিরে ভেজে নিচ্ছে।
জিরে ভেজে নিচে হচ্ছে দেবে তোমার হচ্ছে ওই যে ডুমুর যে দেখলে ডুমুরে দেবে। আর অনেক দিন পর জানো তো একটু পাঁপড় ভাজা খেতে ইচ্ছে করেছে সবার, তো সেই জন্য একটু পাঁপড় এনেছে কাকিমার দোকান থেকে। তো সেই পাঁপড়টাই ভেজে নিচ্ছে। ডালের সঙ্গে একটু পাঁপড় ভাজা খেতে কিন্তু মন্দ লাগে না, জানো তো। অনেক কিছু খেতে ইচ্ছে করে, অনেক কিছু মানে ভাবি যে এটা খেলে ভালো হতো, ওটা খেলে ভালো হতো, কিন্তু ওই যে ভালো হতো এইটাই ভেবেই আমাদের দিন চলে যায় জানো তো। অনেক সময় ভাবি থাক, আবার আনতে হবে, আবার দোকানে যেতে হবে, আবার কিনতে হবে, থাক আনতে হবে না, যা আছে তাই খাবো। ওই যে একটা কথাতে আছে না, মানে মন সবসময় সব কিছু চাইলেও যে তাকে সব কিছু দিতে হবে সেটা না গো। ছোট থেকে অনেক কিছু যখন আমরা নিজের মনকে বুঝিয়ে নিজেকে অনেক কিছু থেকে যেভাবে রেখেছি, বড় হয়ে আরও বুঝতে শিখেছি। আজকে যদি এটার জন্য এটা আমি খরচ করি, তাহলে কালকে আমার এটাই অনেক বড় একটা কাজে লেগে যাবে, এটা ভেবেই আর কি আমরা করি না। তো এই যে ডুমুরটা বসিয়ে দিল, ডুমুরটা অনেক দিন হয়ে গেল বাবাকে বলছিলাম, তো সব সময় তো সব কিছু বাজারে পাওয়া যায় না, তো অনেক দিন পর পেয়েছে, বাবা এনেওছে। বাবাকে যদি বলা যায় যে বাবা এই সবজিটা না খেতে ইচ্ছে করেছে, বাবা ঠিক মানে যেভাবেই হোক এনে দেবে আর কি, যখন উঠবে আর কি। তো এইদিকে দেখো ডুমুরটা দিয়ে দিল, দেওয়ার পরে ওই যে জিরে ভাজা, তারপরে আদা বাটা, সব কিছু একটু মশলা বেটে নিয়ে শিলনোড়াতে তারপরে মশলাটা দিয়ে দিল, কষিয়ে নিল, কষিয়ে নিচ্ছে আর কি। আর ডুমুরটা সেদ্ধ করে রেখেছে জন্য টাইম লাগবে না রান্না করতে। তো কষানোর পরে অল্প জল দিয়ে দিল। দেখো কত সুন্দর হয়েছে। এটা না বেশি জল দেবে না, কারণ একদম হালকা গামাখা গামাখা থাকবে। তো তারপরে নামিয়ে দেবে। তো ওইদিকে রান্নাবান্না তো হচ্ছেই, এদিকে আমার বোনের কাজ এখনও শেষ হয়নি, বাবা একটু হাতে হাতে করে দিয়েছে, কারণ বোন কি পারে একা একা বলো তো, সেই যে সকাল থেকে করছে, ও এখনও স্নানে যায়নি, স্নান করবে তারপরে খাবার খাবে আর কি। তো এইদিকে রান্নাবান্না হয়ে গেছে, বাবাকে খেতেও দিয়ে দিয়েছে, ভোগ হয়ে গেছে। তো এইদিকে হচ্ছে আমার বোন কাজ করেই যাচ্ছে। তো বাবা এইদিকে কিছুটা মানে এই পাল্লাটা কিছুটা সাহায্য করেছে, ওই পাল্লাটাও করবে। তো বোন বলছে বাবা তোমার তো ওষুধ আছে, তুমি আগে খেয়ে এসো, তারপরে এখানে এসে আমার হাতে হাতে কাজ করো। তো সেই জন্য বাবা খাচ্ছে আর বোন এদিকে কাজ করছে। তো অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। এই যে দেখো ডুমুরের তরকারি আর ডাল সজনে দিয়ে, আমার যে কি ভালো লাগছে। আর হ্যাঁ তোমাদেরকে বলবো জানো তো, এই থালাটা না নতুন নিয়েছি, কিন্তু এই থালাটা কতবার যে নিয়েছি আর দাদাকে কতবার যে দিয়েছি, মানে কি একদিন এসেছিল পছন্দ হয়েছিল নিয়েছিলাম।
খাওয়া দাওয়া করে মাকে বললাম মা একটু বারান্দা থেকে ঘুরে আসি। তো মা বলল চলো।
চেয়ারে দেখো জামা কাপড় কিছু রাখা আছে, আর একটু ঘুরে আসি বারান্দা থেকে, মনটাও ভালো লাগবে। বাইরে তো যেতে পারি না বেশি, তো সেই জন্য বারান্দাটা একটু ঘুরি, ঘুরে তারপরে আবার গিয়ে একটু মানে শোবো আর কি, কারণ শুয়ে থাকছি। বোন ওইদিকে ঘরে কাজ করছে, আর এইদিকে আমি ভাবলাম একটু বারান্দা থেকে একটা ঘুরে এক্ষুনি আসবো, থাকবো না বেশিক্ষণ বাইরে।
মা আর আমি দাঁড়িয়ে আছি, এই যে মা তোমাদেরকে হাই করে দিল। আর ওই যে তোমাদেরকে বললাম যে থালাটা বাসনওয়ালা একটা দাদা আসে, একবার পছন্দ হয়েছিল কিন্তু নিতে পারেনি গো, হাতে টাকা ছিল না, আবার দাদাকে ফেরত দিয়েছি। তো অবশেষে বাবা একদিন দেখলো যে থালাটা আমার খুব পছন্দ হয়েছে, তো বাবা বলল তুই নে তো মা, ধীরে ধীরে দাদাকে ধীরে ধীরে দিলেই হয়। তো সেই দাদার কাছ থেকে নিয়েছি। আর এই গাছটা জানো তো কী যে ফুল, লাল ফুল হয় এই সময় করে। এই গাছটা না ভীষণ ভালো লাগে, বারান্দা থেকে দেখা যায়। চলো আজকে তোমাদের গোলাপ ফুলের গাছটা দেখাই। গাঁদা ফুল দেখেছো কিছু ফুটছে, আর আমাদের এই যে দেখো হলুদ গোলাপ ফুলের গাছটা এত সুন্দর হয়েছে। আর তোমাদের বুদ্ধিতেই কিন্তু হয়েছে জানো তো, তোমরা আমাকে কিন্তু বলেছো এটা করো তাহলে গাছটা ভালো হবে। সত্যিই তাই গো, তোমরা আমাকে বুদ্ধিটা দিয়েছো জন্য আজকে গাছটা কত সুন্দর হয়েছে আর ফুলও ফুটেছে। সাত পাতা থাকলে নাকি ফুল ফোটে না, তো তোমরা তো বলেছো। তো এই দেখো এখন কি যে ভালো লাগছে, আর ফুলের কালারটা আমার এত ভালো লাগে। এখন তোমাদের কথাতে আমার গাছটাও খুব সুন্দর হয়েছে, দেখলে মন প্রাণ একদম জুড়িয়ে যায়। এদিকে তো হলুদ গোলাপটা দেখালাম, লাল গোলাপও কিন্তু ফুল দিয়েছে, দেখেছো? অনেক দিন পর, মানে হলুদ গোলাপটাও টুকটাক ফুল দেয়, কিন্তু লাল গোলাপটাই সেভাবে ফুল ফুটছিল না, তো দুটো ফুল ফুটেছে। আর দেখো কত সুন্দর লাগছে চারিদিকটা দেখতে।
আজকে সন্ধ্যাবেলা আর ক্যামেরাটা অন করা হয়নি, কারণ কি বলতো, বিকেলে বেলা একটু ভাত খেয়েছি, সন্ধ্যাবেলা মানে চা যে খাই, চা আর আজকে আমি খাইনি, বোন মা চা খেয়েছে। তাই আমি বললাম কি যে মা আমি না চা খাবো না। আর আমার হচ্ছে দুপুর থেকে দেখছি পেট প্রচণ্ড ব্যথা করছিল। তো দেখো সকালে তো সেইভাবে আমি এমন কিছুই খাইনি, বাড়ির খাবারই, তো পেট যখন ব্যথা করছিলো শরীরটাও খারাপ লাগছিলো। তো তারপরে মা আবার ওষুধ দিল, ওষুধ খেলাম, খেয়ে শুয়েই থাকলাম। তো মা বললো থাক তোমাকে খেতে হবে না, কারণ যেহেতু খিদে নেই আর পেটেও ব্যথা করছে, তো সেহেতু তোমাকে খেতে হবে না। তো সেই জন্য আর ক্যামেরাটাও অন করিনি, কারণ বসিনি আর সেই বারান্দা থেকে ঘুরে এসে ওই যে শুয়েছি, শুয়ে থেকেই রেস্ট নিয়েছি। তো ওষুধ খাওয়ার পরে শুয়েছিলাম। তো মা আবার বললো রাত্রেবেলা একটু এক কোটে আমার যা শরীর, তার মধ্যে বেশ কিছুদিন হয়ে গেল জানো তো, ভীষণ দুর্বলতা বেড়ে গেছে, আর ওষুধও খাওয়া বেড়ে গেছে আমার, মানে শরীরটাই ঠিকঠাক যে সেটাই হচ্ছে না। তো এটা নিয়েই চলছি। অনেক রকম ওষুধ খেলে দেখবে খাবার প্রতি যে একটা ইচ্ছে সেটা থাকে না। তো সেই জন্য হচ্ছে মা বললো রাত্রেবেলা একটু খেতেই হবে, তো সেই জন্য একটু মানে খেলাম ওই ডুমুরের তরকারি, তারপরে যা ছিল আর কি, সেই মানে একটু ভাত করেছিল, শুধু অল্প গরম ভাত করেছিল, সেটা দিয়ে রাত্রেবেলা একটু খাবারটা খেয়ে নিলাম। খেয়ে নিয়ে মা এখন বাসন মাজছে, আর আমি এখন বিছানাতে উঠবো। বোন মশারি টশারি সব ঠিক করবে আর আমাকে বিছানাতে উঠিয়ে দিয়ে যাবে মা। আর আরেকটা কথা যেটা কালকে তোমাদের বলবো, মানে কালকে শুনেছি, তো কালকে না সেরকম কনফার্ম ছিলাম না, মানে এই সপ্তাহে যেটা ডেটটা দিয়েছিল হঠাৎ করে মানে এই সপ্তাহটা ক্যান্সেল করে মানে একটু পিছিয়ে গেল আর কি, হঠাৎ করে পিছাতে হলো আর কি। তো একটা কথা কি দেখো, ওরাই পিছিয়েছে, আমরা না, মানে ও মানে যেখানে এই ইয়ে মানে যেটা হবে আর কি, সেটা কোনো একটা কারণ আছে জন্য ওরাই কালকে জানালো।
না, ওরাই পিছিয়েছে।
তো তবু আমি কনফার্ম ছিলাম না, তো ভাবলাম যে না আমি শুনি তারপরে আমি শুনলাম, শোনার পরে বললো না হ্যাঁ ঠিকই, যে যেটা তোমাদের দিনটাও বলছি বুধবারের কথা ছিল, সেটা চেঞ্জ করেছে। তো তোমাদেরকে জানাবো, তোমরা শুধু একটু অপেক্ষা করো। একটা কথা কি বলো তো, আমি চাই না, আবারও বলছি যে তোমরা আমার জন্য খুব টেনশন করো, আমি সেটা চাই না। কারণ কি বলো তো, আমি নিজেই একটা টেনশনে থাকি তো সারাদিন। এবার আমি কি বলো তো, আমাদের এই সংসারে এই মানে সকাল মানে দুপুর থেকে যে আমার সকাল থেকে না দুপুর থেকে যে পেট ব্যথা হচ্ছে না, আমি আমার মাকেই বলিনি, ঠিক আছে? কারণ দেখো মা নিজেরই মানে যে সুস্থ মানুষ তা না, ব্যথা বিশেষ মানে সবসময় সাংসারিক তো একটা টেনশন আছে, বোনকে নিয়ে একটা টেনশন করেই, মানে আর্থিক দিক দিয়েও টেনশন তো আছেই। সেই মানুষটাকে কী করে বলবো যে আমার শরীরটা খারাপ লাগছে কিংবা আমার পেটে ব্যথা করছে, এটা তো বলতে পারি না তাকে, তাহলে সে আরও টেনশন করবে। অতএব আমি সেটা আমার ভেতর রেখে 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 যখন মা আমাকে বললো সন্ধ্যাবেলা চা করবো, চা খাবে বাবা, চা করবো, আমি বললাম না মা আমার জন্য করো না। তো বলছে কেন? তো তখন তো আমাকে বলতেই হবে যে মা আমার পেট ব্যথা করছে, আমি না খাবো না। তো মা বললো তুমি ওষুধ খাও, তুমি ওষুধ খাও, তোমার শুয়ে থেকে খাবার বেশি খাওয়া হচ্ছে, নড়াচড়া কম করতে পারছো, তুমি ওষুধ খাও। তারপরে সেই ওষুধটা খাই। আর আমি চাই না যে আমার জন্য সবাই চিন্তায় পড়ুক, সবাই কষ্ট পাক, সেটা আমি কোনো সময় চাইবো না। কিন্তু হ্যাঁ, আমাকে ভুল বুঝো না, তোমাদেরকে তো আমি যখন বলেছি বলবো, একটু শুধু অপেক্ষা করো আর আমার প্রতি ভরসাটা রাখো, এটাই আমার কাছে অনেক। তোমরা যদি আমার পাশে না থাকো না, তাহলে দেখো আমরা যে কতটা কষ্ট করে আমাদের জীবনটা নিয়ে চলি, এটা আমাদের যে কি বলবো, মানে তোমাদের আমি বলে বোঝাতে পারবো না, সেই ভাষাটাই আমার কাছে নেই। জীবনে চলার পথে এত বাধা, এত বিপত্তি আমাদের আসে, মানে বলেও বোঝাতে পারবো না।
তো থাক, এগুলো নিয়ে আমাদের চলতেই হবে। সমাধান হয়ে গেলে যখন জানাবো তখন তোমরা বুঝবে যে না, শম্পা ঠিকই করেছে, শম্পা বলেনি, শম্পা কাউকে টেনশনে রাখতে চায়নি। এটাই হচ্ছে সবথেকে বড় কথা। আর আমার বোন নিজেকে চিন্তা থেকে কম রাখার জন্য আর কি, ও এই সারাটা দিন ধরো আজকে কালকে ও বাড়িতে আছে, তো আজকে তাও অনেক কষ্ট করে গেটটা যদি ঠিক না করতো না, তাহলে গেটটা আবার আগের মতো নষ্ট হয়ে যেত।
এটা সম্পূর্ণ দেখানো হয়নি না।
হ্যাঁ, দেখানো হয়নি, কালকে তোমাদের গেটটা আমি দেখাবো। মানে এত সুন্দর করে রং করেছে না, সেটা তোমরা কালকের ভিডিওতে দেখতে পারবে, বেশ ভালো লাগছে। আজকে তোমাদের দেখাতে পারিনি, ওই যে বললাম না আমার নিজেরই শরীরটা ভালো লাগছিল না, শুয়েই ছিলাম বেশি, তো সেই জন্য আর গেটটা তোমাদের দেখানো হয়নি। কালকে তোমরা দেখতে পারবে, কালকের ব্লগে দেখতে পারবে গেটটা কত সুন্দর হয়েছে। আর বাকি কথাও তোমাদেরকে বলবো। তো আজকের ভিডিওটা এতটুকুনি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার ভিডিওটা যদি নতুন দেখে থাকো সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অল করে দিও। তো বন্ধুরা তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সঙ্গে। আজকের মতো গুড নাইট।